না কইলে যে পড়ছো খবর আমার
এই যে বাবাজি বাবাজি, এই রে, তুমি আবার এই ব্যাগ নিয়ে কোনে যাইতেছাও?
সোজা সোজা
আব্বা ভালো আছেন আম্মা?
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়ে হাত কেন বান্ধাইলি। সোনা মিষ্টি মিষ্টি করে গেলা রেডো নাই।
কি কি রেডি হমু?
এই রে আব্বা ফোন দিছে, আব্বা ফোন দিছে, তোমার সহকারে যাবার না কইছে। ওমরা বলে আমার তোমার বড় বোনের জামাই আইতাছে, বড় বোনের জামাই আইতাছে, যাবার না কইছে।
তো কি হইছে? আমি যাব না, আমি যাব না মানে যাব না।
কে যাবা না কে?
আমার বড় বোনের জামাই ফল ফুল নিয়ে আহে, মিষ্টি নিয়ে আহে, বাজার করে নিয়ে আহে, তুমি কি নিয়ে যাও?
পাগলে ধরছে তোমার, তুমি কি বকি চুকি পাইছো নাকি? আমি কি মিষ্টি ছাড়া যাম নাকি? আমি আব্বারে ফোন করে কইছি আব্বা আমি আইতাছি,
তোমারে আমি অনেক দেখছি, তুমি খালি আমার মিছা কথা কও, আমি যাব না।
তুমি খেলে আমার সাথে নও, আমি মিষ্টি ছাড়া তোর যাম না, চলো তুমি।
সত্যি কইতেছো?
হ্যাঁ পাগল নাকি তুমি? আমার কি মনে করছো তুমি? আমি কি
এই যে এবার কিন্তু ফাঁকি দিও না। তুমি জামাই মানুষ, তুমি যদি খালি হাতে যাও কও আমার কি প্রেস্টিজটা থাকে বাপ মায়ের কাছে?
সোনা তোমার পেস্টিসের কথা চিন্তা করি আমি কইছি আব্বারে যাব্বা আমি বড় বড় মিষ্টি নিয়ে আইতাছি, আমনে আমি দেখেন খালি আমনে আজকে।
সত্যি?
হ্যাঁ আমি আরে নতুন জামাই না, আমি আমাকে বাচ্চা কাচ্চা হয়েছে কি 6 মাস হয়েছে বিয়ে হয়েছে, মিষ্টি ছাড়া গেলে মান সময় থাকবো।
আচ্ছা ঠিক আছে, এবারই যাইতাছি, কিন্তু পরের বার যদি আমার ফাঁকি দাও তাহলে আর যাবো না।
সোনা ঘরে দরজা দেহ, দরজা দেহ, তুমি দরজাটা দিয়া হো, মানুষের বাড়ি কোথা যায় ঘরে বিছনার মতো হুবো যাও।
ঘরে কি দরজা দিমু?
দেখেননি কি পলিসিটা করি, পলিসির অভাব আছে নাকি? আচ্ছা শোনা, এই তো এই তো হাইটা দাও, এটা হাইটা দাও।
চলো।
আসলে তুমি যখন হাইটা দাও না, আমার আসলে শীতে আমার আসলে হায়দর ভালো না, এই জন্য তোমার আশিটা আমি পুরাপুরি নেই না। আসো।
মেয়ের জামাই আইতেছে, সত্যি আইছে।
তুমি না কইলে যে পড়ছো খবর আমার
এই যে বাবাজি বাবাজি, এই রে, তুমি আবার এই ব্যাগ নিয়ে কোনে যাইতেছাও?
সোজা সোজা।
আব্বা ভালো আছেন আম্মা?
আরে আব্বা এই যে এইখানে, আব্বা
এই যে আমি এই জামাই।
ও
এইখানে,
হ্যাঁ
আব্বা আমি তো আইতাম না, আপনি কইলেন যে আমার শালি আইবো আর শালির জামাই আমার যে যে বাইরা আত্মার আত্মা হে আইবো, এই কারণে মনটা ছটফট করলো দেখে আইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তে আইসা ভালো কথা, তে ঘরে যাও, তুমি ব্যাগ ম্যাগ নিয়ে অমনি জামা নিছাও কে?
এই যে কয়টা আঙ্গুর ফল আছে বুঝছেন,
আরে এইসবের আমার দরকার কি বাবা?
কইলাম যে আপনার আড্ডিটা ভরে গেছে, আড্ডির ভিতরে আবার আঙ্গুর ফলের রসটা ঢুকলে একটু তাজা হবো।
হ্যাঁ
তাইলে বাইরা ভাই খুব আইছে কি?
না আইতাছে, আমার ফোন দিছাল রাস্তায়।
ও রাস্তায় আছে।
হ্যাঁ
এ কোগো তুমি?
এই যে আমি।
আমি একটু বাইরা বাইরে এগিয়ে আনবার গেলাম বুঝছো।
তুমি চোখে দেখো না, তুমি কেমনি যাবা?
ও তো বাইরার একটু এগিয়ে আনলে বাইরা খুশি হবো।
আচ্ছা যাও, দেখে শুনে যাও।
আচ্ছা
হ্যাঁ দেখে যাও, পাগল মেয়ে যাবে আমার, এইসবের আমার কি দরকার আছে কাছে?
থাক, আনছে তোমার জন্য, তুমি খাও, তোমার একটু বয়স হয়েছে না, একটু ফল খাওয়া দরকার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই যে
আচ্ছা কি তোমার ঘর বাড়িতে যাইতে আমার যা ভাল লাগে, আসলে অনেক ভাল লাগে।
তোমারে যতবার একটা কথা কইতে যাইতেছি তুমি কথাটা বারবার কাটাই যাইতেছো।
আচ্ছা কো।
একটা যে মিষ্টির দোকান পার করে আইলা, মিষ্টি তো দিলা না।
হ্যাঁ আরে বুঝো নাকি তুমি, তোমার আমি কইতাছি না যে মিষ্টি ছাড়া কি আমি যাবো নাকি?
সত্যি তো?
হ্যাঁ
সামনে আর একটা মিষ্টির দোকান আছে, নিয়ে কিন্তু যাইবা।
আমি মিষ্টি ছাড়া তোমার বাপের সামনে খারাপ হই না জীবনেই না, বুঝছো কি? তুমি দেখো নি আহো।
আচ্ছা ঠিক আছে।
তুমি কেমন আছো?
আব্বা আব্বা কেমন আছেন?
তুমি তো
আব্বা কেমন আছেন?
এই তো
আল্লাহ রাখছে ভালো
ভালো আছেন?
ভালো আছি, ভালো আছি।
বাজান,
আব্বা ভালো আছেন?
মিষ্টি ভালো আছি।
আল্লাহ রাখছে ভালো।
আবার ভালো আছো নি?
কেমন? হ্যাঁ ভালো আছি।
আব্বা আপনি ফোন দিছিলেন, ফোন দিলে গেলাম আমি থাকালাম না, পরে আমি আয় ফেললাম তাড়াতাড়ি করে।
আপা দুলাভাই কই?
তোর সাথে দেখা হয়নি,
তোমার নাই জ্ঞান বানিয়ে গেল।
কোনে গেছে দুলাভাই? কোনে গেছে?
তোমাকে আগে আনতে গেল।
এলা কয় কি দুলাভাই তো চোখাই দেয় না, আবার কোনো জঙ্গল মঙ্গলে যে পেঁচাই পড়বো না।
সেটাই তো কথা।
আচ্ছা যাই, আপনি ঘুরে আপনি আপনি সমস্যা নাই।
হ্যাঁ, আবার বাসা চিনে আসবেন।
আব্বা আপনার কথা মনে হলাম বাড়িতে থাকাই হয় না, পাগলের জায়গা পরে আয় পড়ছি।
হ্যাঁ না, আমার কথা মনে হলে কি তোমরা থাকা হারবা?
ব্যাগ দাও, ব্যাগে জায়গা।
কি ব্যাগের মধ্যে কি? ব্যাগের মধ্যে কি?
ওই যে আমার বড় মেয়ের জামাই কয়টা আঙ্গুর ফল নিয়ে এসে আমার নিকে।
ওই আব্বার জন্য মিষ্টি ইয়ে আনছি, আঙ্গুর।
আমি মিষ্টি নিয়ে আইছি, আমি মিষ্টি নিয়ে আইছি।
কো তুমি মিষ্টি নিয়ে এসো আমার নিকে?
কো মিষ্টি?
কি আপনার মেয়ের নামটা কি রাখছেন?
আমার মেয়ের নাম তো মিষ্টি রাখছি।
তাহলে তো নিয়ে আইতাছি। আমি তো মিষ্টি ছাড়াই নাই কে, আমি তো মিষ্টি ছাড়াইতাম তাহলে করতেন।
জামাই তুমি এর আগে
তুমি এই চালাকি করছো?
শোনা তুমি বোঝো না কেন দিকে? তোমার বাবে তোমার নাম কি রাখছে?
মিষ্টি?
মিষ্টি রাখছে না?
হ,
আমি তো কইছিলাম যে আব্বা আমি মিষ্টি ছাড়া যাম না, আমি তো মিষ্টি নিয়ে আইছি, তোমার তো নিয়ে আইছি আমি।
আমি এই মিষ্টির কথা কই নাই, দোকানের মিষ্টির কথা কইছি।
কোন মিষ্টি? পাগলে ধরছে ওই দোকানের মিষ্টি আব্বারে খিলাই, আব্বা রসালো এরা আড্ডির মধ্যে পানি ধরুক না।
বাবাজি তুমি এইরকম মানুষ, তুমি আমার জবান দিয়ে জবানের বরখেলাপি করলা, এরপরেও এর আগেও আমার কয়েকবার কইছ মিষ্টি খাওয়াবো। তোমার সে আমার ওই কানা মেয়ের জামাই ভালো, দেখো চোখে দেয় না, তারপরে কয়টা আঙ্গুর ফল নিয়ে এসে আমার নিকে।
হ্যাঁ আঙ্গুর খান গে, আঙ্গুর খাবে কুটকুটে সামলে খান গে, খাওয়ার পরে হুবাইন হইলে গেলাম না নাক কান্দা পিঁপড়া জেরে ভিতরে বগলা বগলা করবো, জাল বাড়াবো, বুঝছেন?
তাও ভালো আছে, তোমার না গেল বানা।
আর আমি তো আপনার কথার বল করে তো করি না জীবনও না, মিশা কথা আমি জীবনে কই না, বুঝছেন? আমি তো মিষ্টি নিয়ে এসেছি, আপনার মিষ্টি যদি আপনি যদি না খান তাহলে আমার মিষ্টি আমি কি খাই ঘর ছেড়ে দেন।
আব্বা বাদ দেন, ওর সাথে কথাই পারবে না।
আসো না, আও
আব্বা আমি আর যাবো না ওর লগে, তোমার মতন কিপটার সংসার আমি করবো না।
কে যাবে না কে? আমার নাগাল কিপটা, তুমি কিপটা না তুমি
থাক, তোরা ঝগড়া করিস না, মিষ্টি লাগবে।
না। যাবা আপনি বুঝেন না কেন? ঝগড়া করবো না কি করবো? কথা বার্তা মনে হয় লম্বা লম্বা কথা কয়, ফট করে লম্বা লম্বা কথা কয় ভাই।
হয়েছে হয়েছে, আর ঝগড়া করার দরকার নাই।
এই যে আপনি বুঝছেন, আপনি বুঝছেন, আপনি আপনার বাপের মেয়া, আমার বউ হলো আপনার বাপের মেয়া, কিন্তু হে বুঝে না, বোঝে না ব্যাপারটা, বোঝে না।
হ্যাঁ মেয়ে তো দূরে আমারই,
বাইরে আইছে না?
এত বুঝা বুঝ।
এই যাচ্ছে
বাইরে বাইরে বাইরে।
এই যে, এই যে,
এই যে
ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, তুমি কি বাসো?
দুলাভাই কি আছো?
আপনি কি বাসেন দুলা ভাই?
ভালো আছি। আমি তো আপনার আনবার গেছি না, যাই আইলো টয়লেটের সামনে যাইয়া মনে করছি এটা বান গেট, এনে যাইয়া পরে বলেছি
হ্যাঁ হ্যাঁ। আরে কেউ যদি টয়লেটে গেত তাহলে তো আর বন্দি পাওয়ার দেন একটু ভালো হয়েছে। হ্যাঁ
তুই একটা কান, আমি একটা কানারে নিয়ে মরছি, তুই একটা কিপটেরে নিয়ে মরছিস।
মাথার মধ্যে মুক্ত।
হ্যাঁ
এ আবার কানাই কি করলো?
এই যে জামাই বাবাজি তোমরা ঘরে আহো সবাই, রাগারাগি দরকার নেই।
শালিকা কনে?
হ্যাঁ আছে সামনে সামনে।
এই যে, এই যে
এই যে
এটা না শালিকা এখন
হ্যাঁ
দুলাভাই।
তুমি আইসো, ভালো হয়েছে। বাইরে কো এই মাসে কয়দিন থাকবা বুঝছ?
এই যে, এই যে, হ্যাঁ
হ্যাঁ
ওই ঘরের মধ্যে ডালা করে বিছনা পাতলাম, একখানে ব্যক্তি হইলাম, মধ্যে মধ্যে গড় করে আমি কানা মানুষ তোমার গেলাম গা, এইভাবে থাকুননি
হ্যাঁ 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 হ্যাঁ, একবার করে আবার আমারটা এলেন না। আপনার স্বভাব চরিত্র ভালো হইলো না, আপনার চোখটা কেন নিয়ে গেছে কোন দেই কোন কি করছিলেন?
তো আরে মস্কারি করলাম,
মস্কারি করলেন।
আমার ঘরে না না।
জানে যাবা ওই যাবা আবা।
আচ্ছা বাবাজি আহো, ঘরে আহো তোমরা ঘরে।
শোনা শোনা, রাগ করে না শোনা, আসলে রাগ করো না। আমি তোমার ভাবে তো মনে করো যে মিষ্টি খাইলে গেলে এই বুড়া বয়সে মরবো কেন, মিষ্টি হলো পাওয়ারের জিনিস, গরম তো কুলাবো না। নাই রে, তোমার নিয়ে তোমার বাপের সান্ত্বনা দিলাম, মধ্যে থেকে আমার টেহাডি বাঁচলো।
মানুষের যে কইছে না, কথা জানলে মরে না আর খাতা জানলে লড়ে না, তাই হইছে। তোমার কথার লগে কোনোদিনই আমি পারবো না, কিপটামিও ছাড়বা না।
পারবা কিবা করে? তুমি কিপটা, কিপটা নইলে সংসার করুন জানা, বুঝছো কি?
আমি তোমার সংসার করবো না,
আমার সংসার করবা না কেন? কার সংসার করবা তুমি? কার সংসার করবা?
অন্য বাতারের সংসার করবো।
হ্যাঁ খাচ্ছুনি পয়সা জানি কোনকার, তুই অন্য বাতারে সংসার করবি, আমার সংসার করবি না। সংসার আমি রাখবই না, বেঁচে হলাম। আমি যে কিপটেছি, কিপটা না হইলে জগতে চলা খুব কষ্ট, এবারে কঠিন। কেন কিপ্ট হইলে খেলা ধন সম্পত্তি হয়, তার বাদে এলাকার সব মানুষে মানে, গণ্যমান্য ব্যক্তি বিলা মানে। সেই জন্য আমি কিপটামি করতেছি। কিপটামি করতে বোর কাছে ফাইসা গেলাম গা, বউরে তো আদর করে না, নিশ্চিত।